এফজেড ভার্সন টু আর জিক্সার মনোটন, এই দুইটা বাইকের চাহিদা কখনোই কমবে না। সিবিআর র্যাপসল রয়েছে, হোন্ডা র্যানকনের লোগো রয়েছে এখানে। আমরা অনেকেই জানি যে র্যানকনের লোগো যখন দিয়েছে তখনই মনে হয় চব্বিশে ম্যানুফ্যাকচার এসেছে।
হুম হুম আঠাইশ আটাশি চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ। এমন ভাবে পলি করা, পলির উপরে যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে তাও সম্ভব না। এবিএস ব্রেকিং সিস্টেম টু বির এটা কিন্তু তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
এটা হইতে পারে আপনার মাটির রাস্তায় চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটা ভিডিওতে। আজকে ভিডিওতে চলে আসলাম কিন্তু আমরা রো সোহান বাইকসের দ্বিতীয় শাখাতে। এখানে কিন্তু আপনার চব্বিশের বাইক আছে, যারা অ্যাভেঞ্জার খুঁজতেছেন এবিএসটা খুঁজে পাইতেছেন না, একদম ফ্রেশ লুকের একটা বাইক আছে, চাইলে কিন্তু ঈদের আগে এটাও কিন্তু আপনার করে নিতে পারেন। আমার সাথে কিন্তু অলরেডি সোহান বাইকস থেকে রাহুল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহুল ভাই কিন্তু প্রথমবারের মতো totoman চ্যানেলে ভিডিও করতেছে। কি থাকবে ভাই আজকে কালেকশনে?
ভাই আজকের কালেকশনে যেহেতু আমাদের দশ হাজার কাছাকাছি চলে আসছে, তো একটা ক্যাশব্যাক অফার ছিল, কিন্তু আজকে আমরা ঈদ ধামাকা অফারই দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই অল্প কয়েকদিন বাকি আছে, হ্যাঁ অবশ্যই ঈদ ধামাকা অফারই থাকবে,
যেহেতু ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে, আর এখন যারা বাইক কিনবেন ঈদকে উদ্দেশ্য করে কিন্তু কেনা হয়।
উদ্দেশ্য করে কিনবে। জি অবশ্যই।
দেখেন এখানে ফোর বি আছে, এন ওয়ান সিক্সটি আছে, এই পাশে কিন্তু এটা কি জিনিস ভাই, হাউজি নাকি?
এটা হচ্ছে হাউজি রেড, একশো পঁয়ত্রিশ সিসির বাইক এটা।
হাউজি একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ জি, thirty five.
যারা থার্টি ফাইভ খুঁজতেছেন এটা কিন্তু হাউজি thirty five।
Avenger A B S রয়েছে, মেট্রো প্লাস রয়েছে, পালসার সিঙ্গেল ডিস্ক রয়েছে, two V A B S braking system রয়েছে, X connect four V A B S রয়েছে, এখানে এফজেডএস ভার্সন টু রয়েছে, ওইদিকে Pulsar N S one sixty two double channel A B S এর রয়েছে, আর এদিকে হচ্ছে এসএফ রয়েছে, এফআই এবিএস, র্যাপসল রয়েছে, এদিকে M T fifteen version two B S seven রয়েছে, এদিকে Indonesian R one five M রয়েছে, এদিকে
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে কিন্তু মনোটনও পেয়ে যাবেন, আশা করি আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ভাই আমরা কোন দিক থেকে শুরু করব?
আমরা ভাই যেহেতু আজকে শুরু ফোর বি দিয়েই করছি, তাহলে ফোর বি দিয়েই শুরু করি নাকি? এই ফোর বি হচ্ছে এটা এক্স কানেক্ট ডাবল ডিস্ক, আর এটা হচ্ছে নন এবিএস, কিন্তু এই বাইকটা যে নিবে তার নামে দুই বছরের রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। আর বাইকটি রান করেছে হচ্ছে নয় হাজার কিলোমিটারের মতো, বাইকটির ম্যানুফ্যাকচার ইয়ার আসবে তেইশ, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে পঁচিশ সালে রেজিস্ট্রেশন করে দিতে পারবো আমরা। আর এই বাইকটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা উইথ রেজিস্ট্রেশন, মানে দুই বছরের রেজিস্ট্রেশন সহ। কিন্তু যেহেতু আমি বলে নিয়েছি যে ঈদ ধামাকা একটা অফার দিব ইনশাল্লাহ, অবশ্যই এই বাইকটা যে নেবে তার নামে রেজিস্ট্রেশন করে দিব দুই বছরের এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা এক লাখ পঁচাশি, এটা হলো ডাবল ডিস্কটা।
জি, double disc non A B S X connect. জি, পাশাপাশি পালসার এন ওয়ান সিক্সটি রয়েছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় ভাই, তেরো হাজার কিলোমিটার রান করেছে, কিন্তু আপনি যদি ব্যাক টায়ারটা দেখান আর ফ্রন্ট টায়ারটা দেখান, সব দিকে ব্যাক টায়ার স্পষ্টভাবে দেখা যাচ্ছে, মার্ক স্পষ্টভাবে।
ওকে ওকে, এটা কেমনে সম্ভব ভাই? তেরো হাজার কিলো
কেমনে সম্ভব? অসম্ভব, অসম্ভব সম্ভব করে হচ্ছে সোহান বাইকস প্রতিষ্ঠান, এরকম একটা অবস্থা।
টায়ার তো চেঞ্জ হয় নাই।
বিন্দু পরিমাণ সব স্টক ভাই, তেরো হাজার কিলোমিটার রান করা, ম্যানুফ্যাকচার ইয়ার তেইশ, এন ওয়ান সিক্সটি, এটা আমাদের ওয়ান টেস্ট অবস্থায় রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা হইতে পারে আপনার মাটির রাস্তায় চলছে, মাটির রাস্তা চললে এরকম দামগুলো যায় না।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা মাটির রাস্তাতেই চলেছে এই বাইকটা। পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছেন, Hunk A B S braking system one fifty R, এটা এটাও তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এটাতে। আর বাইকটি রান করেছে নয় হাজার কিলোমিটারের মতো। আর এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকার ডিসকাউন্টে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশে পাচ্ছেন এবিএস হাং
এবিএস হাঙ্ক। হ্যাঁ, অ্যাভেঞ্জার ক্রুজার বাইক যারা পছন্দ করে তার মধ্যে এবিএস রয়েছে এখানে, সহজে কিন্তু পাচ্ছেন না, কিন্তু সোহান বাইকস অ্যাভেলেবেল।
এবিএস
বাইশের ম্যানুফ্যাকচার, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, দশ হাজার কিলোমিটার রান করেছে, একেবারে জেনুইন অথেন্টিক মাইলেজ এটা। তার মধ্যে হচ্ছে এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরোতে এবিএস।
দুই লাখ পনেরোতে,
এরপরে হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস রয়েছে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, তেইশের ম্যানুফ্যাকচার, একশো দশ সিসির বাইক এটা, আর হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, সিঙ্গেল ডিস্কের স্পেশাল এডিশন। আর এই বাইকটা কিন্তু তেইশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় বারো হাজার কিলোমিটার রান করেছে। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্টে ওয়ান টেস্ট অবস্থায় নব্বই হাজার টাকা দিয়ে দিব, ডিস্ক ব্রেকিং।
নব্বই হাজার ডিস্ক ব্রেকের কিন্তু এটা।
হ্যাঁ, পালসার রয়েছে সিঙ্গেল ডিস্কের, পালসার সিঙ্গেল ডিস্ক, এটি সতেরো হাজার কিলোমিটার রান করা। আর বাইকটি কিন্তু আঠারো সালের মডেল, কিন্তু বাইকটা দেখলে মনে হবে না এটা আঠারো সালের মডেল, এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে। আর এই বাইকটির রেগুলার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট সাত হাজার টাকা, এটাতে এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, আইসাতে বলো পনেরো দেওয়ার জন্য ভাইয়া,
পনেরো দিয়ে দেবেন বলবো, ঠিক আছে পনেরো দিয়ে দেবো ইনশাল্লাহ, যান এক লাখ পনেরোতে দিয়ে দিলাম, পনেরোতে।
স্যার এক লাখ পনেরোতে,
হ্যাঁ, এরপরে two V A B S braking system two ভির, এটা কিন্তু তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, দশ হাজার কিলোমিটার রান করেছে এই বাইকটি, মানে পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। আর এই বাইকটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ABS version.
এক লাখ পঞ্চাশে ABS version.
Four V যতগুলো গাড়ি দেখাবো তার মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশন, কেন বলবো, এমন ভাবে পলি করা, পলির উপরে যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে তাও সম্ভব না, মানে পলির উপরেও একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, এতটা ফ্রেশ ভাই,
আর পলের দিকে তাকাইলে বোঝা যায় না যে পলি করছে।
বোঝা যায় না পলি করা, সিরিয়াসলি বোঝা যায় না। তার মধ্যে অ্যাক্সেসরিজ, ভালো ভালো অ্যাক্সেসরিজ, শাড়ি গার্ড লাগানো আছে এখানে, বাম্পার, ওদিকে টায়ার গার্ডে যে বাম্পারটা রয়েছে। আর বাইকটি একেবারে জেনুইন মাইলেজ চার হাজার কিলোমিটার রান করা, চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন করা। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা, আর এই বাইকটা আমরা দিয়ে দেবো এখন দুই লাখ দশ হাজার টাকায়। এদিকে এক্স কানেক্ট আরো একটি রয়েছে আমাদের এবিএস, হ্যাঁ এটাও এবিএস, এটাও চব্বিশের ম্যানুফ্যাকচার পাবে, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, নয় হাজার কিলোমিটার রান করা ওয়ান টেস্ট অবস্থায় এক্স কানেক্ট এবিএস বাইকের এই প্রাইসটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু রেট আমরা ডিসকাউন্ট প্রাইসে এক লাখ পঁচানব্বইতে ওয়ান টেস্টে দিয়ে দেবো, এটা পঁচানব্বইতে দিয়ে দেবো,
পাশে কি এটাও এবিএস? হুম হুম এক লাখ পঁচানব্বইতে দুইটা এবিএস আছে, ব্ল্যাকটা এক লাখ পঁচানব্বই,
রেটটা দুই লাখ দশ। এদিকে সুজুকি জিক্সার এফআই এবিএস রয়েছে, আর এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, চব্বিশের ম্যানুফ্যাকচার, এটা রান করেছে এগারো হাজার কিলোমিটারের মতো, আর এই বাইকটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই বাইকটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ পঞ্চাশে ওয়ান টেস্ট অবস্থায় পেয়ে যাবেন আপনারা, পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
জি, মেট্রো প্লাসের আরো একটি ইউনিট রয়েছে, একটি লাল দেখাইছি, এখন হচ্ছে নীল। হ্যাঁ, আর এটা হচ্ছে হাইড্রোলিক একশো দশ সিসি, সেম সেম কন্ডিশন, এগারো হাজার কিলোমিটার রান করা, তেইশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায়, এটাও নব্বই হাজার টাকায় নিয়ে যাবেন আপনারা, same price.
দুইটা same price।
F Z S version two, সময়ের বলেন বর্তমান বলেন সব সময়ের বলেন জনপ্রিয় একটি বাইক ভার্সন টু। আর এটা হচ্ছে matte black colour, one test অবস্থায় রয়েছে, চব্বিশের ম্যানুফ্যাকচার, গেট পাস পাবেন আপনারা চব্বিশে ফেব্রুয়ারিতে।
আচ্ছা,
বাইকটি রান করেছে নয় হাজার কিলোমিটার। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ওয়ান টেস্ট অবস্থায় দুই লাখ পাঁচ হাজার টাকা নিয়ে যেতে পারবেন,
দুই লাখ পাঁচ, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
প্রথম মালিক হওয়ার সুযোগ রয়েছে। রাইট,
আচ্ছা আচ্ছা, এখানে একটা বাচ্চা বাইক দেখাবো আপনাদের।
বাচ্চা বাইক দেখাবো। হ্যাঁ, বাচ্চা বাইকটা ভাই আমি একটু বইসা দেখাই। হ্যাঁ দেখেন ডাবল স্ট্যান্ডে আছে, আমার হাইট পাঁচ ফুট নয় ইঞ্চি, আমার হাঁটু কিন্তু এখনো ভেঙে আছে, মানে এমন ভাবে পা পড়ছে আমার। তার মানে বুঝতে পারতেছেন যারা হাইটে একটু শর্ট আছেন তারা এই বাইকটা ইজিলি বসতে পারবেন, খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। আশি সিসির রানারের ডায়ান এই বাইকটা পঁচিশ থেকে সাতাইশ সাল পর্যন্ত, মানে দুই বছরের রেজিস্ট্রেশন, চার হাজার একশো পঞ্চাশ kilometre genuine mileage, super fresh condition অবস্থায় রয়েছে। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্টে ষাট হাজার টাকা নিয়ে যাবেন।
এটা সিসিও কিন্তু অনেক কম আছে, এটা হলো এইটটি সিসির একটা বাইক।
অনেক কম আছে, হ্যাঁ মাইলেজটা অনেক পাবে ভাই, অনেক।
কত?
এদিকে রানারের বোল্ট রয়েছে, গরিবের C B X motion, X motion বলি এটাকে আমি, কারণ হচ্ছে রানারের বোল্ট লুকসের দিক থেকে বেস্ট একটা বাইক। আর এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসির বাইক, বাইকটা দুই বছরের রেজিস্ট্রেশন করা, বাইশের ম্যানুফ্যাকচার, রান করেছে পনেরো হাজার কিলোমিটার।
আচ্ছা,
আর এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচানব্বই হাজার টাকা রানারের বোল্ট পেয়ে যাবেন আপনারা পঁচানব্বইতে।
পঁচানব্বইতে পাচ্ছেন এটা ডাবল ডিস্কের।
জি, ডাবল ডিস্ক অবশ্যই।
আচ্ছা, এখানে হাউজের একটা বাইক আছে,
হাউজি হান্ড্রেড থার্টি ফাইভ সিসি এটা। আর অবশ্যই অনেকেই হয়তো বা বোকামি বা ভাবতে পারে যে একশো পঁয়ত্রিশ সিসির বাইকের সিরিয়ালটা মনে হয় ঢাকা মেট্রো হ হইতে পারে, অবশ্যই না, এটা ঢাকা মেট্রো ল, এটা ঢাকা মেট্রো ল। আর বাইকটি কিন্তু ম্যানুফ্যাকচার ইয়ার পাবে হচ্ছে বিশ, কিন্তু কেনা তেইশে, রেজিস্ট্রেশন তেইশে, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
নাম্বারটা সুন্দর দেখেন, আঠাইশ আটাশি চুয়াল্লিশ,
সুন্দর, হ্যাঁ চুয়াল্লিশ একেবারে মিলে রাখছে আর কি। তো এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে এই বাইকটা পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় করা আছে দুই বছর,
আশি হাজারে রেজিস্ট্রেশন করা আছে। যাদের লাগবে নেম ট্রান্সফার যে কোনো সময় করে দেওয়া যাবে।
যে কোনো সময় করে যাবে, available. Gixxer monotone F Z version two আর জিক্সার মনোটন, এই দুইটা বাইকের চাহিদা কখনোই কমবে না আমি মনে করি। আর ডাবল ডিস্ক চলে গেছে তো কি হয়েছে, সিঙ্গেল ডিস্ক তো আছে, তাই না? চব্বিশের ম্যানুফ্যাকচার পেয়েছে এটা, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। বাইকটি ছয় হাজার চারশো কিলোমিটার রান করেছে। আর এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, কিন্তু এই বাইকটা আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ তিরাশি হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, তিরাশি হাজার টাকায়।
এক লক্ষ তিরাশি হাজার। যাদের লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ফোন দিয়ে।
জি অবশ্যই।
পালসারের আরেকটা বাইক দেখাবো,
জি, পালসারের এনএস দেখাবো আমরা এখন। পালসারের এনএস রয়েছে এখানে, তাও F I A B S, double channel A B S এর এই বাইকটা কিন্তু তেইশের ম্যানুফ্যাকচার, এগারো হাজার কিলোমিটার রান করেছে এই বাইকটি, আর ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, প্রথম মালিক হওয়ার সুযোগ রয়েছে। ওয়ান টেস্ট অবস্থায় বাইকটির রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঈদ ছাড় উপলক্ষে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
এটা কিন্তু এখন আর শোরুমে পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না ভাই। আর এটা কিন্তু আপনার এন ওয়ান সিক্সটিতে দুই লাখ ষাট হাজার টাকা বা বাষট্টি, এটা কিন্তু তার থেকে বেশি দাম, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা শোরুমের লিগ্যাল প্রাইস যেটা ছিল, ঠিক আছে।
আচ্ছা, যাদের বাজার একটু কম আছে এন ওয়ান সিক্সটি কিনতে পারবেন না, তারা কিন্তু চাইলে এনএস ওয়ান সিক্সটি কিনতে পারেন।
এনএস নিয়ে যাবেন, জি অবশ্যই।
এসএফ দেখাবো।
এস এফ এফআই এবিএস চব্বিশের ম্যানুফ্যাকচার, র্যানকনের লোগো রয়েছে এখানে। আমরা অনেকেই জানি যে র্যানকনের লোগো যখন দিয়েছে তখনই মনে হয় চব্বিশে ম্যানুফ্যাকচার এসেছে।
হুম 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 হুম
এটাই চব্বিশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, ছয় হাজার আটশো কিলোমিটার রান করেছে এই বাইকটি। আর এই বাইকটির প্রাইস হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস। আজকে দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ পঁচানব্বই হাজারে দিয়ে দিব ভাই, পঁচানব্বই ওয়ান টেস্টে।
দুই লাখ পঁচানব্বই অন টেস্ট।
হ্যাঁ জি অবশ্যই।
ফোন দিয়ে একটু। র্যাপসল দেখাবো
র্যাপসল, সিবিআর র্যাপসল রয়েছে হোন্ডার, বাইকটি একুশের মডেল, এগারো হাজার কিলোমিটার রান করেছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে। আর এটা কিন্তু অবশ্যই ফোর হেডলাইটের, মিনি মিনি ট্যাঙ্কের না, এটা বড় ট্যাঙ্কের ফোর হেডলাইটের র্যাপসল। আর এই বাইকটা কিন্তু রেগুলার প্রাইস ছিল চার লাখ পঁচিশ হাজার টাকা, এটা বড় সড়ো একটা ডিসকাউন্ট করে দিলাম আমি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চার লাখ দশ হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
চার লাখ দশ। তারপরে শোরুমে আসলে আপনি খালি হাতে ফিরবেন না আশা করি।
না অবশ্যই না, অবশ্যই না, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন সিরিয়াল দেখেছি, পঞ্চান্ন সিরিয়ালে পাচ্ছেন এই কমলা সুন্দরীটা,
হ্যাঁ জি, Kamala Sundari, right. M T fifteen, M T fifteen version two B S seven, double channel A B S, Indian version এটা। আর এটা তেইশের ম্যানুফ্যাকচার, তাও তেইশের নয় মাসে কেনা, দশ বছরের রেজিস্ট্রেশন করা, নয় হাজার কিলোমিটার রান করা, দশ বছরের রেজিস্ট্রেশন করা এই বাইকটি পাচ্ছেন চার লাখ পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস, দশ হাজার টাকা ডিসকাউন্টে চার লাখ পনেরোতে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা ভার্সন টুটা।
ভার্সন টুটা বিএস সেভেন।
আর এমটা কি অবস্থা?
এমটা হচ্ছে ইন্দোনেশিয়ান, আর বর্তমান আকাশচুম্বী দাম সাত লক্ষ পনেরো হাজার টাকার মতো ব্র্যান্ড নিউ প্রাইস, নতুন দাম।
নতুন দাম।
তার মধ্যে আবার যদি দশ বছরের রেজিস্ট্রেশন করতে যাই তিরিশ হাজার টাকা এক্সট্রা, সাত লাখ পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আপনি মিনিমাম দেড় লাখ টাকা কমে, এর থেকেও বেশি মনে হয়।
আচ্ছা,
এই বাইকটা আমি দিয়ে দিব, মানে এটা হচ্ছে ডিসেম্বরের চব্বিশের ডিসেম্বরের তেইশের ডিসেম্বরে কেনা, তেইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন করা, পাঁচ হাজার সাতশো কিলোমিটার রান করেছে এই বাইকটি। আর এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকে এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ লাখ পঁচাশিতে দিয়ে দিব, পঁয়ষট্টি হাজার টাকার কম।
প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কম পাচ্ছে। পছন্দ হলে ভাই ফোন দিয়েন ভাইয়া,
অবশ্যই ভাই মিস করবেন না, কারণ ঈদ ধামাকা বলে দিছি।
আসো কিন্তু এখানে এক পিস।
হ্যাঁ এখানে এক পিসই আছে।
আচ্ছা, সোহান বাইকসের নতুন শাখাটা কোথায় অবস্থিত ভাইয়া?
নতুন শাখাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী মোহাম্মদবাগ, মানে যাত্রাবাড়ী থেকে রায়েরবাগ, রায়েরবাগ থেকে মোহাম্মদবাগ, শ্যামপুর রোড সংলগ্ন মোহাম্মদবাগ টাওয়ারের নিচতলায় হচ্ছে সোহান বাইকস।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হলে সরাসরি ফোন দিয়েন।
জি অবশ্যই। আরেকটা ইনফরমেশন দিয়ে দেই, যারা হচ্ছে ভাই চিটাগাং, কক্সবাজার, চাঁদপুর, মতলব, কুমিল্লা থেকে যারা আসবে তাদের জন্য সহজ ওয়ে হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে যাবেন, অটো স্ট্যান্ড থেকে চলে আসবেন মোহাম্মদবাগ, ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পদ্মার ওই পারে থেকে আসবেন, পদ্মা সেতু পার হয়ে বিক্রমপুর প্লাজা মানে জুরাইন রেলগেট নেমে যাবেন, অটোতে বা রিক্সাতে বা যে কোনো ওয়েতে আপনারা আসেন না কেন কাউকে জিজ্ঞাসা করলে হবে মোহাম্মদবাগ যাব, সরাসরি আপনাকে লোকেশন দিয়ে দেবে ইনশাল্লাহ।
ওকে ওকে, আজকের মতো আমরা এখানেই শেষ করছি।
অবশ্যই ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নতুন বাইক কিনেন, আপনার একটি ভালো কাটুক।
অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।